চাইছো। আলিশা হওয়ার পর পর থেকেই, যখন থেকে ওকে সুস্থ করে বাসায় আনছি, এরপর থেকেই আমি আমার সম্পূর্ণ নিজের আইডিয়া থেকে একটা ভিডিও বানাই, যেটা হচ্ছে আলিশার ভিডিও, বাট ভয়েস ওভারটা আমি দেই, কারণ ও তো ছোট, এখনো কথা বলতে পারে না, আর তখন তো একদমই ছোট ছিল যখন আমি বানাই, কারো ভিডিও দেখে না কিছু না। এটা হঠাৎ কেন জানি না আমার মাথায় আসে, আর ক্যাপকাটের অনেকগুলা হচ্ছে ভয়েস এফেক্ট থাকে, সেখান থেকে একটা ভয়েস এফেক্ট আমি দিয়ে দিই। কথাগুলো এমনিতে নর্মালি বললে হয় না, কথাগুলো বলতে হয় বাচ্চাদের মতো করে, আর তারপর এফেক্টটা দিয়ে দিলে একদম ছোট বাচ্চাদের ভয়েস হয়। তো আমি এতদিন পর তোমাদেরকে এটা বলে দিলাম যে ওই ভয়েসগুলো প্রত্যেকটা ভয়েস আমার দেয়া, অন্য কারো না। আর এখনো পর্যন্ত আলিশার যত ভয়েস ওভার সবই আমার দেয়া, প্রত্যেকটাই একদম সেই শুরু থেকে। আইডিয়াটাও আমার এবং ভয়েস ওভারও আমিই দিছি সব সময়। এটা আজকে বলার কারণ হচ্ছে অনেকে আমাকে কিছু কমেন্ট করছো যে ভাবছো অন্য কেউ হয়তো বা ভয়েসটা দিত, না, ভয়েসটা আমি দিতাম, এটা আমার আইডিয়া এবং এখনো পর্যন্ত আমিই দিই। যতদিন পর্যন্ত আলিশা নিজে ভয়েস ওভার না দিতে পারবে, ওর ভয়েস ওভার গুলো ফানি করে আমিই দিব, কারণ তোমরা অনেক বেশি পছন্দ করো। যাই হোক, তো আজকে ভিডিওতে চলে আসা যাক। দেখো গোসল টোসল করে রেডি হচ্ছি। এখানে এতগুলা পার্সেল আসছে, এতগুলা ব্লাউজ, তারপরে ড্রেস, সেগুলো সব আনবক্সিং করে রাখলাম, রেখে রেডি হব। কারণ এই যে সুন্দর শাড়িটা দেখতেছো, এটা শুট করার জন্যই বাইরে যাব। তাড়াতাড়ি করে বাইরে যেতে হবে, কারণ তারপরে বাসায় এসে আবার অন্য একটা জায়গায় যাব। সেটা দেখার জন্য অবশ্যই তোমাদের চলে যেতে হবে টিয়া ইউটিউব চ্যানেলে এবং সকালের ভ্লগটা দেখে আসতে হবে, তাহলে ডিটেলসে তোমরা দেখতে পারবা। তো বাইরে দেখো আমরা শুট করতে চলে আসছি স্মৃতিসৌধে, কারণ এটা আমাদের বাসা থেকে কাছে, আর এখানে অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড পাওয়া যায়। আমি ডিওএইচএস এ আসার পর থেকেই স্মৃতিসৌধেই বেশিরভাগ হচ্ছে শুট করি, বাট এখন ভাবতেছি যে এখানে একটু বেশি শুট হয়ে গেছে, আমার সব ভিডিওর ব্যাকগ্রাউন্ড ভালো লাগে না, মানে সেম থাকলে এই লোকেশনে আর রিসেন্ট আর কোনো শুট করবো না, ইচ্ছা আছে, দেখি বাকিটা কি হয়। আসলে কি রেডি হতে হতে এখন দেখো দিন অনেক ছোট হয়ে গেছে, সানলাইট পাওয়া যায় না, আর এই জায়গাটা হচ্ছে বাসা থেকে আসতে মাত্র পাঁচ মিনিট লাগে, তাই হচ্ছে দৌড় দিয়ে এখানে চলে আসি। যাই হোক, তো এরপরে কিছু ভালোবাসা মানুষের সাথে দেখা হয়ে যায়। আর এই মেয়েটাকে বলতে পারো সাদা শাড়ি পরা আমার ডাইহার্ড ফ্যান। ও এমন ভাবে আমার সাথে কথা বলতেছিল, ওর পুরো হাত পা কাঁপতেছিল, যেটা র ভয়েসে তোমরা দেখতে পারবা হচ্ছে আহাদ ভাই ইউটিউব চ্যানেলে আজকে রাত নয়টায়। যাই হোক, তো এরপরে আমরা ভিতর দিকে চলে যাই কিছু সুন্দর সুন্দর ভিডিওস আর ফটোস ক্লিক করার জন্য। আর শাড়িটাও এত সুন্দর ছিল, এত সফট শাড়িটা, মানে জর্জেটের মধ্যে একদম সফট জর্জেট, খুবই ভালো লাগছে, কমফোর্টেবল ছিল একদমই। তো এরপরে শাড়িটা সুন্দর কিছু ভিডিও বানাই, যেগুলো তো তোমরা অলরেডি রিলসে দেখছো। তো চুল দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবা। আর চুলটা আমি সম্পূর্ণ শুকাইতে টাইম পাই নাই, কিছুটা এখনো ভেজা, কারণ পুরো হেয়ার ড্রায়ার দিয়ে এতক্ষণ যদি আমি শুকাইতে যেতাম আমার অনেক বেশি টাইম লাগতো। আর হেয়ার ড্রায়ার ছাড়া তো শুকাইলে আমার চুল পরের দিনও শুকায় না। মাশাআল্লাহ বলবো সবাই চুল দেখে অবশ্যই। আর শাড়িটা কিন্তু অনেক সুন্দর ছিল।
যাক, অবশেষে কিন্তু তিশা জানিয়েই দিল আলিশার সেই ভয়েসটা কে দেয়। আলিশার চ্যানেলের, আলিশা কুটু চ্যানেলের ভয়েসটা কিন্তু তিশাই দেয়। তিশা কিন্তু এটাও বলেছে তার মেয়ে বড় হওয়ার আগ পর্যন্ত সে সব সময় তার চ্যানেলের ভয়েসটা সেই দিবে। পরবর্তীতে যখন তার মেয়ে বড় হয়ে ভয়েস দিতে শিখবে তখনই তার মেয়ে আলিশা দিবে। আর এটাও বলেছে কিন্তু যে তিশা কিন্তু কাউকে দেখে কপি করে দেয়নি, সে কিন্তু নিজেই দিচ্ছে। অনেকের মনে প্রশ্ন ছিল হয়তো বা আখিকে কপি করে বা আখি এই চ্যানেলের ভয়েসটা দিত, কিন্তু আখি চলে যাওয়ার পরে কে দেয়? কিন্তু তার আজকে সত্য প্রকাশ করে দিল কিন্তু তিশা, জানিয়ে দিয়েছে প্রথম থেকেই কিন্তু সে ভয়েসটা দেয়, তার মেয়ের ভয়েস সে হিসেবে দিয়ে যাচ্ছে। পরবর্তীতে যখন তার মেয়ে আলিশা বড় হবে সে দিবে, সে ব্যতীত অন্য কেউ আলিশার ভয়েস দিবে না। তো ভিউয়ার্স, শেষমেশ কিন্তু তিশা আলিশা কুটু চ্যানেলের ভয়েসটা কে দেয় সেটাই ফাঁস করে দিল।